আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সকলকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি ভিডিওটি। আলহামদুলিল্লাহ, আমার পিছনে যেই ঘাস ক্ষেত্রে দেখতেছেন, অবশ্য আপনারা চিনেন কিনা জানি না, এটা হচ্ছে জাম্বু ঘাস। আমি জাম্বু ঘাস দীর্ঘ 1.5 মাস পূর্বে আমি বান্যাইছিলাম, মানে বীজ ফালাইছিলাম, সেই বীজ থেকে এরকম হয়েছে। এটা একটা পরীক্ষামূলক ফালাইছিলাম, এর আগেও করছি, আরো 2-4 বছর আগে করেছিলাম, কিন্তু এবারই ফার্স্ট কিন্তু আবার একটু করে দেখলাম। অন্তত 1 কেজি বীজ আনছিলাম কাপাসিয়া থেকে, 1 কেজি থেকে আধা কেজি বীজ এখানে ফালাইছিলাম। মনে করেছিলাম যে আসলে ভালো হবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে এবং অনেক উচ্চতা দেখতেছেন। আমি যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু আরো ঘাস ক্ষেত থেকে আরো আধা উঁচুর মধ্যে আমি দাঁড়িয়ে আছি, লাইলের মধ্যে। আমি এখনই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যে ভিতরে কিরকম হয়েছে। এই যে দেখেন, একেবারে মিনিমাম 8 ফিট, 8 ফিট 8.5 ফিটের মতন হবে আলহামদুলিল্লাহ। এবং দেখতেছেন এই ঘাস ক্ষেতের মধ্যে অবশ্য ফুল আসতেছে, এই যে এখনো কিন্তু নরম, একবারে নরম। আমি আরেকটা কথা বলি যে অনেক ভিডিওতে দেখি কিংবা অনেক জায়গায় দেখি ছোট ছোট কোমর সীমা হয়, 4 ফিট হয়, 3 ফিট হয় এই জাম্বু গাছগুলি। যেমন আমি দেখছিলাম বিসমিল্লাহ এগ্রোর যে সাইব ভাই, এই সাইব ভাই দেখছিলাম ঘাস বুনাইছিল, সেই গাছগুলি দেখছি অবশ্য 3 ফিট 3.5 ফিট এরকম হবে। এবং দেখলাম যে এরকম বেশি পাতি হওয়ার পরে এই যে দেখতেছেন, এই যে বেশি বাতি হওয়ার পরে এগুলি লাগাইছিল, বড় লোক হয়ে যাবো এরকম একটা কিছু লিখছিল। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে ভিডিওটি দেখছি আমি অবশ্য। কিন্তু এই গাছটি আপনাদেরকে একটু জানানোর ইচ্ছা পোষণ করছি। এই গাছ যে সমস্ত অঞ্চলের মধ্যে গরু পালন করেন আপনারা সকলে, আমার বন্ধু বান্ধব যারা আছেন, যারাই গরু পালন করেন, যেখানে অবশ্য 2 মাস 3 মাস পানি থাকে, সেই অঞ্চলে কিন্তু এই গাছগুলি করে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। কিভাবে? সেটা হচ্ছে অন্তত এই গাছটা 2 থেকে 3 বার কাটা যায়। যখন নিচ থেকে কাটবেন তখন আবার এখান থেকে ফুই জ্বালায় কিন্তু এই জারা গাছের মতন, এরপরে পাকচন, নেপিয়ার এগুলার মতন কিন্তু জ্বালায়। অন্তত 2 থেকে 3 বার আপনারা কাটতে পারেন। অবশ্য আমার গাছ এই যে দেখতেছেন একটা ইয়ার মধ্যে বিচির মধ্যে কিন্তু এখানে পরবর্তীতে দেখা গেছে 1 2 3 4 5টা ইয়া হয়েছে, অবশ্য খুবই সুন্দর 5টা ইয়া হয়েছে, মানে সোফায়া একটা আলি থেকে এরকম হয়েছে আলহামদুলিল্লাহ। আমি ইচ্ছা পোষণ করেছি, আমার আরো আধা কেজি রয়ে গেছে, কিন্তু জায়গার অভাবে আমি কিন্তু করতে পারি না, এরপরে সময়ের অভাবে। মোটামুটি আমি আশা করতেছি এই বছর আলহামদুলিল্লাহ আমার ঘাসের সংকট পড়বে না, আশা করি ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন।
আর এই ঘাস কিন্তু আমি আবার ওইদিকে জায়গা বের করতেছি, যে ভুট্টা ক্ষেতটা করলাম, আপনার আগে যে ভুট্টা ক্ষেতটা দেখছেন, এই ক্ষেতের মধ্যে আমি এই গাছটা, জাম্বো গাছটা অবশ্যই করব। কেন করব, আমি উপরে যে গাছগুলি আছে, যারা হাইব্রিড ওয়ান যে গাছগুলি আছে, সেটা দিয়ে অবশ্য সাইলেজ বানানোর চিন্তা ভাবনা আছে। যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে অবশ্য ফালানোর কোনো সুযোগ নাই, এটা যা সাইলেজ করা যায় সাইলেজ করব। এই গাছটা কিন্তু সাইলেজ হবে না, এই গাছটা কিন্তু সাইলেজ হবে না। আপনারা ভুলেও কিন্তু এই গাছটা কখনো সাইলেজ করবেন না। এই গাছটা সাইলেজ করলে সাইলেজ নষ্ট হয়ে যাবে। সাইলেজ মানে কি, একটা প্রক্রিয়াজাত। আর সাইলেজ বিষয়টা হচ্ছে মিল্কিং স্টেজ। মিল্ক মানে দুধ, স্টেজ মানে একটা স্তর। এই মিল্কিং স্টেজ যখন পরিপুক্ত বয়স হয়, সেই বয়সে যদি গাছটা একটা সিস্টেম মতন একটা স্থানে কিংবা বস্তায় হোক, গর্ত করে হোক, ওইভাবে যদি রাখা যায়, এটারও বলে সাইলেজ প্রক্রিয়া। এই প্রক্রিয়া যদি রাখা যায় তাহলে অবশ্য যেই সময় আপনার খের থাকবে না, যে সময় ঘাস থাকবে না, তখন কিন্তু এই সাইলেজটা খাওয়ানো যায়। উপকার আসে আলহামদুলিল্লাহ, আমাদের জন্য খুবই উপকার আসে। আমি করবো ইনশাল্লাহ। আমি ঘাসের সাইলেজ এখনো পর্যন্ত করি নাই, তবে করব আশাবাদী ইনশাল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন। আমি ভুট্টার সাইলেজ করব, ভুট্টার সাইলেজ আগেও করেছি, কিন্তু আমি আপনাদেরকে এই জিনিস যেহেতু দেখাইতেছি, বেশি কথা বলবো না। এই জিনিস যেহেতু দেখাইতেছি, দেখেন এই গাছটা আমার কাছে খুবই ভালো লাগছে। তবে এই গাছটাই আমি করব, অনেক বড় হয়ে গেছে, কাটার উপযোগী হয়ে গেছে, তবে এখন কাটতেছি না। আমার ওইদিকে ঘাস পর্যাপ্ত আছে, এই জন্য এই গাছটা কাটতেছি না। অন্তত আরো সপ্তাহ 10-এর মধ্যে কাটা পড়ে যাবে ইনশাল্লাহ। এই সময় আপনাদেরকে দেখাবো। আর এই গাছের পুষ্টি গুণ মোটামুটি ভালো, তবে জারার মতো না। যারা তো 18% প্রোটিন আছে, কিন্তু এটার মধ্যে এরকম পুষ্টি নাই। তবে গরুর দুধের জন্য ভালো হবে এবং মোটা তাজার জন্য এই গাছটি ভালো হবে। আপনারা সকলে করতে পারবেন। আমি আসলে আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করতেছি যেন আপনারা যেই অঞ্চলে আছেন, যদি ওই গাছ না লাগাতে পারেন, অন্তত এই গাছটা ফালাইতে পারেন, ছিটাইয়া ফালাইতে পারেন। ঘাস হবে, খুবই সুন্দর ঘাস হবে। বীজ বপন করা, বীজ বপন করতে পারেন, অবশ্য এই বীজ বপন করতে পারেন। এই যে দেখেন, এটার মধ্যেও বীজ হয়ে গেছে, এরকমই থাকে। এটা লাল রঙের বীজটা আমি না লাগাইছিলাম, ফালাইছিলাম। অবশ্য আমার কাছে খুবই ভালো লাগছে। তবে এই যে একটু যদি ভিতরে দেখাই, দেখো পাতলা পাতলা, অবশ্য আমি পাতলা পাতলা করেছিলাম, আসো একটু পাতলা পাতলা করেছিলাম, পাতলা পাতলা করে ফালাইছিলাম, আধা কেজির মতন ফালাইছি। দেখেন আমার থেকে কত উচ্চতা, একটু উপরে যদি দেখাও, উপরের দিকে এই যে দেখেন, মোটামুটি প্রায় গাছেই কিন্তু গাছের ফুল হইতেছে। এই যে ফুল এখনো ছিটে নাই অবশ্য, এই যে ফুল হইতেছে। আবার যদি নিচে একটু দেখাই, গোড়াগুলিও নরম, গোড়াগুলিও কিন্তু একবারে নরম। এই যে দেখতেছেন, এই যে নরম। আমি যদি একটা গাছ আপনাদেরকে দেখাই, একটু দেখাও তো এটা আপনাদেরকে একটু একটু দেখাই। এই যে পানি পানি, খুবই, এই যে দেখতেছেন গোড়া থেকে উঠে পড়ছে। এই যে এটা অবশ্য নিয়ে যাবো, আপনাদেরকে দেখাইলাম। গাছ মোটামুটি মলাম আছে, জাম্বু গাছ। আসলে আপনারা যারা গরু পালন করেন, জাম্বু গাছটা বীজ বপন করে ফালাইয়া গরুকে খাওয়াইতে পারেন। অল্প সময়ে কিন্তু এই গাছটা হয়ে থাকে, একবার অল্প সময়। আমার মনে হয় যে 2 মাস হয়নি, 1.5 মাসের একটু বেশি হয়েছে আমার যতটুকু ধারণা, আমার হিসাব নাই, তবে একটা আন্দাজ করতে পারতেছি যে 1.5 মাসের একটু উপরে হয়েছে, 2 মাস হয়নি এখনো পর্যন্ত। দেখেন কাটার উপযোগী হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুবই বড় হয়েছে। আপনারা চাইলে এই গাছটি করতে পারেন, আশাবাদী ইনশাআল্লাহ। আমার খামারের জন্য দোয়া চাই, আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে কবুল করে। এই রমজান মাস চলতেছে, আর মাত্র 7টা রমজান আছে। আল্লাহ রব্বুল আলামিন যেন 7টা রমজান পুরোপুরি আদায় করে, রমজানের হক আদায় করে যেন রোজাগুলি রাখতে পারি এবং আরো দীর্ঘদিন যেন হায়াত দান করে এবং ভালো কিছু আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করিয়ে আপনাদের সম্মুখে যেন ভালো কিছু দেখাইতে পারি, ভালো কিছু বলতে পারি, সেই জন্য দোয়া চাই। এবং আমার খামারটা যেন আল্লাহ তাআলা বড় করে দেয় এবং সাইলেজ করব, সবকিছু যেন আল্লাহ তাআলা কবুল করে। আপনাদের সকলের জন্য দোয়া রেখে সকলের জন্য ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করব। অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।